হরে কৃষ্ণ। পরমারাধ্য গুরু মহারাজ এবং শ্রীল প্রভুপাদের বিশেষ কৃপায় আজকে আমরা নেপালে এসে 1,25,000 শালিগ্রাম শিলা দর্শন করতে পারছি। সেটা হচ্ছে আমাদের শ্রীল প্রভুপাদ এবং গুরু মহারাজের বিশেষ কৃপা, কেননা অনেক সৌভাগ্যের ফলে এই শালিগ্রাম শিলা দর্শন করা যায়। তো আপনারা যারা দর্শন করতে চান অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অনেক সৌভাগ্যের ফলে এই শালিগ্রাম শিলা দর্শন পাওয়া যায়, কেননা এটা স্বয়ং ভগবান। শালিগ্রাম শিলা দর্শন মানে হচ্ছে ভগবানকে দর্শন করা। তাই সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনারা দর্শনের মাধ্যমে আপনাদের সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবেন। এই দুর্লভ শালিগ্রাম শিলা শুধু নেপালে পাওয়া যায়, কেননা নেপালে এই স্বয়ং শালিগ্রাম শিলা রূপে মুক্তিনাথে অবস্থান করেন ভগবান নারায়ণ। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই দর্শন করতে পারে। এখানে প্রায় 1,25,000 শালিগ্রাম শিলা রয়েছে। ভগবান নারায়ণ তুলসী দেবীর সেই অভিশাপ রক্ষার্থে তিনি শালিগ্রাম শিলা রূপে এই মুক্তিনাথে প্রকটিত হন এবং পরবর্তীতে তিনি তুলসীকে বরদান করেন যে তিনি তুলসীকে ছাড়া কিছুই গ্রহণ করবেন না, এবং সেই তুলসী দেবীর অভিশাপ তিনি গ্রহণ করে তিনি পাথর রূপে জন্মগ্রহণ করেন নেপালের মুক্তিনাথে। তো মুক্তিনাথে আমরা গিয়েছিলাম অনেক সৌভাগ্যের ফলে। তো সেই দর্শন আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের পেজটি ফলো করে দেবেন। হরে কৃষ্ণ।